অরিজিৎ সিং-এর সাফল্যের চাবিকাঠি লুকিয়ে ছিল তার জন্মতারিখে? কি বলছে সংখ্যাতত্ত্ব? অরিজিতের মতো আকাশছোঁয়া খ্যাতি এবং ভালোবাসা অর্জন করেন খুব কম মানুষই। সংখ্যাতত্ত্বের বিচারে পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন, যাদের শিল্প এবং সরলতা মানুষের হৃদয় স্পর্শ করে। তার গানের ভক্ত আসমুদ্র হিমাচল। দেশকাল সীমানার গণ্ডি ছাড়িয়ে তাকে এখন গ্লোবাল স্টার বললেও খুব একটা ভুল বলা হয় না। তিনি হলেন অরিজিৎ সিং। তবে সম্প্রতি কেরিয়ারের মধ্য গগনে আর প্লেব্যাক না করার সিদ্ধান্ত জানিয়ে সকলকে চমকে দিয়েছেন তিনি। সে যাই হোক না কেন, অরিজিতের মতো আকাশছোঁয়া খ্যাতি এবং ভালোবাসা অর্জন করেন খুব কম মানুষই। সংখ্যাতত্ত্বের বিচারে পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন, যাদের শিল্প এবং সরলতা মানুষের হৃদয় স্পর্শ করে। অরিজিৎ সিং তার নিখুঁত উদাহরণ। অরিজিতের কণ্ঠের গভীরতা এবং বেদনা তার কঠোর পরিশ্রমের পাশাপাশি তার মূলাঙ্কের প্রভাব বলে মনে করা হয়। সংখ্যাতত্ত্বের বিচারে এমন কিছু মূলাঙ্ক রয়েছে, যার জাতকরা হয়ে উঠতে পারেন অমর। শতাব্দীর পর শতাব্দী তাকে এবং তার কাজ মনে থেকে যায় মানুষের। অরিজিৎ সিং-এর জন্ম উনিশশো সাতাশি সালের পঁচিশে এপ্রিল। সংখ্যাতত্ত্বের নিয়ম অনুসারে যদি তার জন্ম তারিখের সংখ্যাগুলো দুই প্লাস পাঁচ সমান সাত যোগ করা হয়, তাহলে ফলাফল সাত হবে। কোনো মাসের সাত, ষোলো বা পঁচিশ তারিখে জন্ম হলে তার মূলাঙ্ক হয় সাত। তাই অরিজিৎ সিং-এর মূলাঙ্ক সাত। সংখ্যাতত্ত্ব অনুসারে মূলাঙ্ক সাত এর জাতকরা বিশেষ শক্তি নিয়ে জন্মগ্রহণ করেন। তারা অত্যন্ত সংবেদনশীল হন। তাদের ভাবনার গভীরতা সাধারণের চেয়ে অনেক বেশি। এই মূলাঙ্কের অধিপতি গ্রহ কেতু, যা আধ্যাত্মিকতা, মোক্ষ, বিচ্ছেদ, অতীত কর্ম এবং ত্যাগের প্রতীক। অর্থাৎ কোনো মোহ তাদের বেঁধে রাখতে পারে না। অরিজিৎ সিং যেন তেমনই। কোটি কোটি সম্পত্তির মালিক হলেও অরিজিৎ কাজ না থাকলে নিজের গ্রামের বাড়িতে থাকতে ভালোবাসেন। জিয়াগঞ্জের রাস্তায় তাকে সামান্য স্কুটিতে চেপে ঘুরে বেড়াতে দেখা যায়। কেমন হয় সাত মূলাঙ্কের ব্যক্তিরা? একাকী এবং সৃজনশীল। এই সংখ্যার মানুষরা কিছুটা অন্তর্মুখী এবং রহস্যময়ী হয়ে থাকেন। তারা ব্যস্ততার চেয়ে একাকিত্ব পছন্দ করেন। এই একাকিত্বেই তাদের সৃজনশীলতাকে আরও উন্নত করে তোলে। সঙ্গীত, লেখালেখি, চিত্রকলা বা গবেষণার মতো ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেন এমন ব্যক্তিরা। শো অফ করেন না। অরিজিৎ সিং-এর মতো সাত মূলাঙ্কের জাতকরা সাফল্যের শিখরে পৌঁছনোর পরেও স্থির থাকেন। তারা অকারণ জাঁকজমক এবং শো অফ অপছন্দ করেন। তাদের সরলতাই সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে, যা সমাজে সম্মান বৃদ্ধি করে, বিপুল ভক্ত গড়ে তোলে। আধ্যাত্মিক প্রবণতা। সাত মূলাঙ্ককে জ্ঞানের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। এই মূলাঙ্কের জাতকরা যে কোনো বিষয়ের মূলে পৌঁছনোর চেষ্টা করে। তাদের আধ্যাত্মিক চেতনা সমাজকে ভিন্ন চোখে অনন্য দৃষ্টিভঙ্গিতে দেখতে সাহায্য করে, যা তাদের ভাবনা, চিন্তা এবং কর্মেও প্রকাশ পায়। কেন তাদের শিল্প অমর হয়ে থাকে? সাত মূলাঙ্ক আধ্যাত্মিকতা এবং সত্যের সঙ্গে জড়িত। এই সংখ্যার প্রভাবে সৃষ্ট সঙ্গীত বা শিল্প কখনো সময়ের সঙ্গে পুরনো হয় না।
অরিজিৎ সিং-এর গান হোক বা এই সংখ্যার সঙ্গে যুক্ত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের কাজ, তাদের শিল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে লালিত হয়। এই ব্যক্তিরা কেবল অর্থ বা খ্যাতি অর্জন করেন না, অসংখ্য মানুষের ভালোবাসা এবং শুভ চিন্তা তাদের সবচেয়ে বড় শক্তি। কিছু মানুষ আছেন যাদের কণ্ঠ শুধু গান নয়, সরাসরি হৃদয়ে আঘাত করে। কিছু মানুষ আছেন যাদের নাম উচ্চারণ করলেই চোখ বন্ধ হয়ে আসে আর মনে পড়ে যায় জীবনের না বলা গল্পগুলো। অরিজিৎ সিং ঠিক তেমনই একজন শিল্পী। আজ অরিজিৎ সিং শুধু ভারতের নন, তিনি একজন গ্লোবাল স্টার। আসমুদ্র হিমাচল ছাড়িয়ে তার গান পৌঁছে গেছে পৃথিবীর নানা প্রান্তে। অথচ এত সাফল্য, এত ভালোবাসা, সবকিছুর মাঝেও তিনি থেকে গেছেন নিঃশব্দ, সাধারণ, মাটির মানুষ। প্রশ্ন ওঠে, এই মানুষটা এত আলাদা কেন? সংখ্যাতত্ত্ব বলছে, এর একটা উত্তর লুকিয়ে থাকতে পারে তার জন্মতারিখেই। অরিজিৎ সিং-এর জন্ম উনিশশো সাতাশি সালের পঁচিশে এপ্রিল। সংখ্যাতত্ত্ব অনুসারে দুই প্লাস পাঁচ যোগ করলে পাওয়া যায় সাত, অর্থাৎ তার মূলাঙ্ক সাত। এই সাত সংখ্যাটিকেই ধরা হয় রহস্য, আধ্যাত্মিকতা এবং গভীর চিন্তার প্রতীক হিসেবে। সংখ্যাতত্ত্ব মতে, সাত মূলাঙ্কের মানুষরা অত্যন্ত সংবেদনশীল হন। তাদের ভাবনার গভীরতা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি। তারা একাকিত্ব ভালোবাসেন, কারণ সেই একাকিত্বেই জন্ম নেয় সৃজনশীলতা। অরিজিৎ সিং-এর গানের বেদনা, নীরবতা আর আবেগ সবকিছুর সঙ্গে যেন এই সংখ্যার অদ্ভুত মিল পাওয়া যায়। এই মূলাঙ্কের অধিপতি গ্রহ কেতু, যা ত্যাগ, মোক্ষ এবং আধ্যাত্মিকতার প্রতীক। তাই হয়তো কোটি কোটি টাকার মালিক হয়েও অরিজিৎ সিং জাঁকজমক থেকে দূরে থাকেন। কাজ না থাকলে জিয়াগঞ্জের গ্রামে সাধারণ মানুষের মতো স্কুটিতে ঘুরে বেড়ান। শো অফ নয়, সরলতাই তার আসল পরিচয়। সংখ্যাতত্ত্ব বলে, সাত মূলাঙ্কের মানুষের শিল্প কখনো পুরনো হয় না, কারণ তাদের সৃষ্টির মধ্যে থাকে সত্য আর আত্মার স্পর্শ। তাই অরিজিৎ সিং-এর গান শুধু হিট নয়, অমর। প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ তার গানে নিজের গল্প খুঁজে পায়। হয়তো সাফল্যের চাবিকাঠি শুধু জন্মতারিখে নয়, কিন্তু সংখ্যাতত্ত্ব একথা মানতেই বাধ্য করে। অরিজিৎ সিং জন্মেছিলেন আলাদা হওয়ার জন্যই।